আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে সমূল্যায়নটি আমরা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। চলো শুরু করি সমূল্যায়ন। ক, তোমার গ্রাফটিংয়ের কাজ করার সময় কয়েকটি অবস্থার ছবি তুলবে অথবা এখানে দেওয়া বক্সগুলোতে এঁকে রাখবে। সেগুলো শিক্ষকের নির্দেশনা অনুযায়ী একদিন ক্লাসে এনে দেখাবে। যদি ছবি প্রিন্ট করার সুযোগ পাও তাহলে একটি সাদা কাগজে প্রিন্ট দিয়ে কেটে এখানে লাগিয়ে দাও। আদিজোড় গাছ, উপজোড় গাছ, যেভাবে আদিজোড় কেটেছি যেভাবে উপজোড় কেটেছি এগুলো আমরা এখন পূরণ করব। চলো শুরু করি। চারায় যে কোনো এক পাশে লম্বা করে উপর থেকে নিচে তির্যকভাবে ভি এর আকৃতিতে বলকসহ কাঠের সামান্য অংশ ধারালো ছুরি দিয়ে কেটেছি। উপজোড় কর্তনের অংশ পিছনে ভি আকৃতির করে দিয়ে যাতে করে আদিজোড় কর্তন অংশের সাথে উপজোড়টি হুবহু মিলে যায়। পরবর্তী অবস্থা, সে বাগান থেকে কল সে বাগান থেকে কলমের মাধ্যমে বিভিন্ন চারা সংগ্রহ করে আমাদের ভালো জাতের ফুল ও ফল পেতে সহায়তা করেছে। আমরা তার কাজে খুবই আনন্দবোধ করছি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। খ দেখো, তোমার গুটি কলম করার সময় কয়েকটি অবস্থার ছবি তুলবে। তাহলে তোমরা যে গুটি কলম করবে সেটির কয়েকটি ছবি তুলবে, এখানে দেওয়া বক্সগুলোতে এঁকে রাখবে, ছবিগুলো এখানে বক্সগুলোতে আঁকবে। সেগুলো শিক্ষকের নির্দেশনা অনুযায়ী একদিন ক্লাসে এনে দেখাবে। যদি ছবি প্রিন্ট করার সুযোগ পাও তাহলে একটি সাদা কাগজে প্রিন্ট করে এখানে লাগিয়ে দিবে। তাহলে তোমরা ওই গাছের গুটি কলম করার যে অবস্থা রয়েছে এই অবস্থাগুলো সুন্দর করে প্রিন্ট করে এখানে লাগিয়ে দিবে, আর না হয় হাতে এঁকে ফেলবে। পরবর্তী অবস্থাটি দেখো, পরবর্তী অবস্থা থাকবে এটি এমন গুটি কলমটি সে বাগান থেকে কলমের মাধ্যমে বিভিন্ন চারা সংগ্রহ করে আমাদের ভালো গায়ে ফুল ও ফল পেতে সহায়তা করেছে। আমরা তার কাজে খুবই আনন্দবোধ করছি। কাজটি করতে গিয়ে আমার অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা, কাজটি করতে গিয়ে আঘাত পাওয়া কিংবা কোনো বাধার সম্মুখীন হওয়া এবং নতুন কি শিখেছি তা এখানে লেখো। জোড়া কলম করতে গিয়ে আমার খুবই আনন্দ লেগেছে। আদিজোড় করার জন্য গাছ কাটার সময় আমার হাতে ব্যথা পেয়েছিলাম। বাবা আমাকে এই ক্ষেত্রে সাহায্য করেছে এবং পরামর্শ দিয়েছে গ্রাফটিং করার সময় খুব সতর্ক বা সাবধান সাবধানতা অবলম্বন করতে হয়।
শিক্ষকের মন্তব্য কি হবে? শিক্ষকের মন্তব্যটি দেখো। শিক্ষকের মন্তব্য, তোমার জোড়া কলমের ছবিগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। মূলত গাছ হলো আমাদের উপকারী বন্ধু। গাছ আমাদের অক্সিজেন যোগান দেয়, পরিবেশ নির্মল রাখে। গাছের ছায়ায় আমরা বিশ্রাম নেই। লেখাপড়ার পাশাপাশি এ ধরনের পরিবেশ বান্ধব কাজ আমাদের কাজ আরও অধিক পরিমাণে চালিয়ে যাওয়ার পরামর্শ দিচ্ছি।